আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি অন্যভাবে একটা আচারের রেসিপি শেয়ার করব। যারা কক্সবাজার গিয়েছেন তারা অবশ্যই এই বার্মিজ আচারটা খেয়েছেন। যারা এই বার্মিজ আচারটা একবার খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কত মজা। ওইখানে আরও একটা বড়ের আচার পাওয়া যায়, সেটাও কিন্তু খেতে অসম্ভব মজা। আর এই আচারটা খেতে কিন্তু অনেক মজার হয়, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমের এরকম মাঝখান বরাবর আমটাকে কেটে নিতে হবে। এই বার্মিজ আচারটা কিন্তু আটি হয়ে যাবা এরকম আম দিয়েই কিন্তু বানাতে হয়। আমের মাঝখানে যখন কাটা হয়ে যাবে এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। আমের স্লাইসগুলো কিন্তু বেশি পাতলা হবে না, আর আটি শক্ত হলে কিন্তু এই আচারটা বানাতে সুবিধা হয়। তো এখন হচ্ছে আমার আমের স্লাইসগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা স্লাইস দেখিয়ে দিচ্ছি। এরকম বেশি পাতলা বা মোটা করবেন না, একটা মিডিয়াম আকারে রাখতে হবে। এখন হচ্ছে আমগুলোকে ধুয়ে আমি জাজরিতে পানি জড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি, ঠিক আছে। চিনিটাকে খুব ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমটাকে আমি এভাবে রেখে দিব 1 ঘন্টার জন্য। এটাকে একটা সাইডে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিলে চিনিটা খুব ভালোভাবে কিন্তু গলে যাবে। 1 ঘন্টা পরে চিনিটা ভালোভাবে গলে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন চিনি থেকে বেশ কিছু পানি বেরিয়েছে। এই পানিতেই কিন্তু আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। এখন চিনি সহ পানিটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আবার নেড়ে চেড়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমগুলোকে মাঝারি আঁচে জাল করে নিতে হবে। আমের মধ্যে যখন বলক উঠে যাবে তখন এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে, আর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে হলুদ আর মরিচের গুঁড়োটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন, তবে এই বার্মিজ আচারে বিট লবণ না দিলেও কোনো অসুবিধা নেই। এখন নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এভাবে করে কয়েকবার হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু একটু স্বচ্ছ হতে শুরু করেছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এখন আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখন এই মশলাগুলোকে চুলায় 2 মিনিটের মতো ভেজে নিতে হবে।
2 মিনিট ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে নিচ্ছি আর এগুলোকে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এই আচারটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে আচারগুলো ভেঙে যাবে। হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। যখন আচারটা এরকম স্বচ্ছ হবে তখন আগে থেকে যে আমরা মশলাটা ভেজে রেখেছিলাম ওইটাকে আমি আদা ভাঙ্গা করে নিয়েছি। এখন এটা আচারের মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন একটা আচারও কিন্তু গলে যায়নি। এখন গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মরিচটাকে আমি আলাদা করে গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে গুঁড়া মশলাগুলো আচারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আচারটাকে আরও একটু টানিয়ে নিতে হবে। তবে আচারটাকে ভালোভাবে টানিয়ে নিলে রোদে বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই অনেক দিন ভালো থাকবে। খুব ভালোভাবে পানি টানিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি এটাকে এভাবে নামিয়ে নিতে পারেন। আর এটা নামিয়ে নেওয়ার পরে যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু ঘন হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আচারের স্লাইসগুলো একটার সাথে একটা লেগে যাচ্ছে না, প্রতিটি স্লাইস আলাদা আলাদা আছে। এখন আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এই আচারটাকে বেশি করে তৈরি করে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।